একাকিত্ব কি বলে, কাকে বলে, তাজমহলকে গিয়ে জিজ্ঞাসা করো। দেখার জন্য পুরো পৃথিবীর মানুষ আসলেও ভিতরে কেউ থাকে না তাজমহলের। যে মানুষ সবসময় সত্যের সঙ্গে থাকে, বিশ্বাস করো, সেই সবথেকে বেশি একাকিত্বে জীবন কাটায়। কেউ একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, যদি প্রিয় মানুষটি ছেড়ে চলে যায় তাহলে কি করব? আমি হেসে উত্তর দিয়েছিলাম, যদি সে প্রিয় হতো তাহলে কখনো আমাকে ছেড়ে যেত না। অনেক সময় অনেক কিছু বলতে ইচ্ছে হয়, কিন্তু শোনার মতো কোনো মানুষ থাকে না। লোকে বলে কোনো একজন মানুষ জীবন থেকে চলে গেলে জীবন অসম্পূর্ণ থাকে না, কিন্তু বাস্তব হলো এটাই, একজন মানুষের অসম্পূর্ণতা হাজারটা মানুষ পূরণ করতে পারে না। নিজের দুর্বলতা শুধু ওইসব মানুষদেরই যারা যে কোনো পরিস্থিতিতে তোমার সাথে থাকে। কারণ সম্পর্কে বিশ্বাস আর মোবাইলে নেটওয়ার্ক না থাকলে লোকেরা গেম খেলতে শুরু করে দেয়। জীবনে কখনো এতটা চিন্তা ভাবনা করো না যাতে কিছু করার জন্য সময় পেরিয়ে যায় আর তুমি শুধু হাঁটতেই থাকো, হাঁটতেই থাকো। নমস্কার, নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আজকে ছাব্বিশে জানুয়ারি। আমি বলেছিলাম স্পেশাল ডেতে মটন খাই, তার মধ্যে আজকে মটন হয়েছে। এই দেখো গাজর, কে কে গাজর ভালোবাসো, সঙ্গে আছে এই দেখো চন্দ্রমুখী গোটা ছোট ছোট আলু, আর এই যে নালি নালি নালির পিস, আহা হা, সঙ্গে সিনা দেখো, ও সিনা, আর আছে একদম steam rice. Okay, steam rice. প্রথমে একটু গাজরটা তুলে রাখবো এক পাতে, আর এক পাশে আলু তুলে রাখবো। আজকের ভিডিওটা একটু অন্য রকমের ভিডিও। আজকের ভিডিওটা একদম স্কিপ করবে না, টেনে দেখবে না, খুব ভালো লাগবে। টেনে দেখলে অনেক কিছু মিস করে যাবে। আজকের ভিডিওটি তুমি আমার দেখছো, তুমি তুমি তোমাকেই বলছি, যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটি দেখছো, ফেসবুক বলো, ইউটিউব বলো, তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আর যারা আমার কথা নিয়ে খোরাকি করো বা যারা আমার কমেন্টসে কমেন্টস করো, সেটা তারা পরিচয় দিচ্ছ তোমার পরিবারের পরিচয়, তোমার বংশের পরিচয়। ওকে, চলো মাংসটা ঢালি। আর এই যে এক সিনার পিস, ও হো, গরম গরম গরম, লাভলি। এটা রাখলাম, একটু ঝোল নেই। হ্যাঁ, আর একটা মাংস নেই, আহা একদম রেয়াজি রেয়াজি। কালকে রাত্রে বাগমোড় থেকে নিয়ে আসা হয়েছিল, কাঁচরাপাড়া বাগমোড়, কল্যাণী না, এটা বাগমোড়ের মাংস। ওকে, আটশো টাকা করে কিলো নিয়েছে, দামটাও বলে দিলাম, কারণ অনেকে আমাকে ভিডিওতে বলো কত করে মাংসের দাম নিয়েছে। রান্না করেছে দাদা। চলো মুখে দিই। হুম হুম রসগোল্লা, ওয়ে ওয়ে কি আর বলবো, দুর্দান্ত দুর্দান্ত। শুরু করি আবার। জীবনে কখনো এতটা চিন্তা ভাবনা করো না যাতে কিছু করার জন্য সময় পেরিয়ে যায় আর তুমি শুধু ভাবতেই থাকো। গাজর মিথ্যে কি অদ্ভুত না? যদি নিজে বলি তাহলে মিষ্টি লাগে, আর যদি লোকেরা বলে তখন তেতো লাগে। ভালোবাসা, বিশ্বাস, এই দুটো জিনিস যে নারীর মধ্যে থাকে সে নারী সব থেকে বেশি সুন্দরী হয়। কথার মধ্যেই সব কিছু লুকিয়ে থাকে। মানুষ কথার মাধ্যমে যে কোনো মানুষের হ্যাঁ অনেক কিছু চুরি করে নেয়, আবার কারোর মনে ছুরিও মেরে দেয়। বিশ্বাস করো, এই জীবনটা একটা খুব সুন্দর যাত্রা। সমস্যা শুধু এটাই, লোকেরা অনুভব করতে পারে না। আহা, একটা পাথর মন্দিরে গেলে ভগবান হয়ে যায়, মানে শিব, তাই না? ঠোক্কর খাকে খাকে ঠাকুর বন গিয়া পাথর পাথর ঠোক্কর খেতে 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 শিবের আসনে বসে। কথাটার অনেক তাৎপর্য আছে। একটু ঢালি। অথচ মানুষ প্রত্যেক দিন মন্দিরে যাচ্ছে, ভগবান তো দূরের কথা, ঠিকমতো মানুষও হতে পারে না। জীবনে কাউকে কখনো দুঃখ দিও না, কারণ তুমি ক্ষমা চেয়ে নিলেও তার দুঃখটা থেকেই যায়। জীবনে একটা কথা সবসময় মনে রাখবে, তাই না? জীবনে আবার বলছি, কাউকে কখনো দুঃখ দিও না, কারণ তুমি ক্ষমা চেয়ে নিলেও তার দুঃখটা থেকেই যায়। জীবনে একটা কথা মনে রাখবে সবসময়, তুমি যেটা বিলিয়ে দেবে সেটা তোমার কাছে কোনোদিন শেষ হবে না। সেটা ধন সম্পত্তি হোক কিংবা ভালোবাসা কিংবা সম্মান বা ঘৃণা, যাই হোক না কেন।
একটা কথা কি জানো, যাদের ভুল ধরার অভ্যাস, তুমি চুপ করে থাকলেও তারা তোমার চুপ করাকেও ভুল বলে দাবি করবে। কথা বলতে সবাই জানে, কখন কোথায় কি বলতে হয় এটা খুব কম মানুষই জানে। মিথ্যা কথা বলা প্রথমবার খুব সহজ মনে হতে পারে, কিন্তু পরে এটা তোমার দুশ্চিন্তার কারণ হতে পারে। কিন্তু সত্যি কথা বলা প্রথমবার কঠিন মনে হতে পারে, পরে এটা তোমাকে মনে শান্তি দেবে। জীবনে দুটো কথা সবসময় মনে রেখো, কারোর উপকার করার পর সেটা ভুলে যাও, আর যদি কেউ তোমার উপকার করে সেটা কখনো ভুলে যাও না। কেউ আবার মন বোঝার চেষ্টা করো না, কেউ আবার পরিস্থিতি বোঝার চেষ্টা করো না। এটা তো মানুষের উপর নির্ভর করে। কেউ সাদা কাগজ দেখে অনেক কিছু বুঝে যায়, আবার কেউ বুড়ো বই দেখে কিছু বুঝতেও পারে না। যদি আমি জীবনে কিনারা খুঁজে না পাই কোনো সমস্যা নেই, কারণ আমি অন্যকে বিলিয়ে বা অন্যকে দিয়ে সাঁতার শিখতে চাই না। হুম হুম সিনার চর্বি। আহা, কথাগুলো বুঝেছ? না পুরো ভাতটা নিয়ে আলুটা একটু মেখে নিই, এবার ঝোলটা নিয়ে খাচ্ছি। হ্যাঁ, আহা, চাপের মাংস দেখো, পুরো ঝোলটা নিয়ে নিই। মেয়েদের গায়ের রং ফর্সা হলেই জীবনটা আরও বেশি সহজ হয়ে যায়। বিয়ে না করে একটা মানুষের সারা জীবন চলে ঠিকই, কিন্তু সঠিকভাবে জীবন কাটতে চায় না। আমরা যতই কিছু বলি না কেন মেয়েরা ঘরের লক্ষ্মী, কিন্তু প্রকৃতপক্ষে ঘরের ছেলেকে সবাই বেশি গুরুত্ব দেয়। একটা মানুষ যতই উচ্চশিক্ষিত প্রতিষ্ঠান হোক না কেন, যদি পারিবারিক সুশিক্ষা না থাকে, ভালো পরিবেশে সে যদি বড় না হয়, তাহলে সে শিক্ষার কোনো মূল্য নেই। একটা মেয়ে লেখাপড়া করে যতই উচ্চশিক্ষিত হোক, যদি সে রান্নাবান্না না জানে, তাহলে সেই মেয়ে কারো অন্তরে জায়গা পায় না। একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, যদি সেটা ওই শিক্ষাকে জীবনে কাজে না লাগাতে পারে, তাহলে আমার মনে হয় সে শিক্ষার কোনো মূল্য নেই। একটা মেয়েকে পরিবারের মা বাবা সহ সকল সদস্য যদি যতই ভালোবাসুক, মেয়েটি বিয়ের পর পরিবারের সদস্যরা মেয়েদের অন্য চোখে দেখতে শুরু করে, যেটা আজ হোক কিংবা কাল, তাই না? আহা, চাপের মাংস, ছাব্বিশে জানুয়ারি একদম।
ভাত শেষ, মাংস আছে বুঝলে, এটা নালি। হুম, কি সব ওই ওই কথাগুলো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি জানি আমার মাংস খাওয়া দেখলে অনেকের আবার সহ্য হয় না, তাই না? তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি ইগনোর করতে শিখে গেছি। <laughs> একটি ছেলে বা পুরুষ মানুষ যতই সুদর্শন হোক না কেন, যদি ভালো মনের ভালো মানের চাকরি বা ব্যবসা না করে, তাহলে সেই মানুষকে কেউ বিয়ে করতে সাধারণত চায় না। টাকা পয়সা ছাড়া সত্যি জীবনে সুখী হওয়া যায় না। একজন ছেলে কিংবা মেয়ে শারীরিকভাবে ভার্জিন থাকতে পারে, কিন্তু মানসিকভাবে ভার্জিন সম্পূর্ণ মানুষ এখনকার দিনে নেই বললেই চলে। একজন মানুষ নিজের থেকে বেশি কাউকে ভালোবাসে না এখনকার দিনে। একটা ভালো মানুষের জন্য প্রতিষ্ঠিতভাবে জ্ঞান অর্জন করতে হবে বা আলাদাভাবে প্রচুর বই পড়তে হবে। এর জন্য প্রয়োজন মনুষ্যত্ববোধের। আসলে চরম সত্য সবসময়, কোনো বন্ধুই চিরবন্ধু নয়, সময়ের সাথে সাথে ঠিকই আসল রূপ তারা দেখাতে পারে। টাকা পয়সা জীবনে সব কিছু নয়, আবার টাকা পয়সা জীবনে অনেক কিছু। তোমার প্রত্যেকটি খারাপ ভালো কর্মের ফল তোমাকেই করতে হবে, মৃত্যুর পরে নয়, বেঁচে থাকতে থাকতেই জীবনে। হ্যাঁ, হুম, নালি। তোমার জীবন যদি সুযোগ কাউকে না দাও, তোমার জীবন কেউ নষ্ট করতে পারবে না। তোমার জীবন নষ্টের দায় তুমি, তোমার আজকের এই পরিস্থিতির দায় তুমি, সেটা ভালো হোক কি খারাপ হোক, তাই না? চলো চলো এটা খাই, চলো এটা খাই। হুম হুম, নালির পিস। হুম, পর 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 আটকে গেছে। আর এটাও হেভি খেলাম। আজকে ছাব্বিশে জানুয়ারি, কে কে মটন খেয়েছো বলবে। আর আজকে কথাটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমাদের কাছে। হাতটা চেবাবো। এরকম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।